ব্যাপার খালি হাতে?
বিরিয়ানি শেষ।
হুম হুম।
কি খাবা তাহলে এখন রাত্রেবেলা?
অন্য দোকানের বিরিয়ানি।
অন্য দোকানে যেতে হবে না। চুমুক দাও। হুম, এইটা নিউ ইয়ার গিফট।
কোথাও যখন ঘুরতে যাই সকাল থেকেই ভ্লগ শুরু করি, আর সকাল থেকে ভ্লগ শুরু করলেই একদম পরপর পরপর যা হয় ডিটেলস তো তোমাদের সাথে শেয়ার করতেই থাকি। শেষের দিকে গিয়ে আর কিন্তু মোবাইলে চার্জ থাকে না, তখন কিন্তু এত সমস্যা হয়, একটু একটু শর্ট শর্ট ক্লিপ নিয়ে ছেড়ে দিতে হয়, মানে মোবাইলে চার্জ নেই, তোমাদের সাথে তাই ভালো করে শেয়ারও করতে পারি না। তাই অনেক দিন ধরেই এইরকম প্রবলেম হচ্ছিল। বরমশাইকে বললাম চলো না আমার একটা মোবাইলের কিছু একটা গতি করে দাও, দেখো না চার্জই থাকে না, শেষে গিয়ে যে সবার সাথে ভিডিওটা কিভাবে এন্ড করলাম বা কোথা থেকে আসছি কিভাবে আসছি কিছুই ঠিক করে দেখাতে পারি না। তাই বরমশাইয়ের একদমই সময় পাচ্ছিল না এই কদিনে, এতই ব্যস্ত ছিল স্কুলের কাজ, বাড়ির পড়ানো, ড্রয়িং ক্লাস, আমিও ব্যস্ত ছিলাম। যাই হোক দুজনে মিলে আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম চলে আসি মোবাইল সেন্টার। এটা কিন্তু ব্যারাকপুরের ইউনিক মোবাইলে এসেছি। আর এখান থেকে এই যে দেখো কুড়ি হাজার পাওয়ারের একটা ব্যাটারি কিনে নিলাম। ব্যাটারি মানে হচ্ছে পাওয়ার ব্যাংক। আর এই পাওয়ার ব্যাংকটা সত্যি আমার অনেক দিন ধরে দরকার ছিল, তো দশ হাজারেরও দেখিয়েছিল আর কুড়ি হাজারেরও দেখিয়েছিল, তো আমি কুড়ি হাজারই নিয়ে নিলাম যাতে এটা বেশি লং সময় ধরে চালাতে পারি। যে কোনো মোবাইল বা মোবাইল সংক্রান্ত যে কোনো জিনিসপত্রই কিন্তু আমি এই দোকান থেকেই কিনি। আর এখানে সত্যি দাদাদের ব্যবহার এবং জিনিসের দাম দুটোই কিন্তু একদম রিজনেবলের মধ্যেই পাওয়া যায় আমাদের এলাকায়। তো এখানে চলে এসেছি, চলো ব্যাটারিটা নিয়ে নিই।
ভালোই ওজন আছে।
রেডমি আছে। কতক্ষণ লাগে চার্জ এটা?
এটা ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে এটাতে। মোটামুটি কুড়ি হাজার তো এক দু ঘন্টা তো লাগবেই। এটা কেবিল দেওয়া আছে এর মধ্যে।
আর পাওয়ার ব্যাংকটা নেওয়া হয়ে গেল। আর চলো এবার দেখা যাক কি কি কেনাকাটি করি আর কি খাওয়া দাওয়া করি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই রাস্তাতেই কিন্তু পরপর দুখানা জুতোর দোকান পড়ে, তাই আমি রাজাকে বললাম একটুখানি দাঁড়াও, ঘরে পরার একটা এই যে উলেন জুতোগুলো আমি নিয়ে নিই। তো এখানে দাঁড়িয়ে আমার এই পিঙ্ক পিঙ্ক কালারের জুতোটা পছন্দ হয়েছিল, আমি তোমাদের বাড়ি গিয়ে সেটা ভালো করে দেখাবো যে কোন জুতোটা নিলাম। খুব সুন্দর নরম, পরে আরাম, দারুণ গরম গরম জুতো নিয়ে নিলাম।
যা ঠান্ডা পড়েছে এখন এই জুতো ছাড়া কিন্তু একদম চলছে না। তো কাকিমাকে যখন ভিডিও করছিলাম, কাকিমা খুব লজ্জা পাচ্ছিল আর বলছে তুমি এই ভিডিও কাকে দেখাবে? আমি বলছি এই তো ফেসবুক, ইউটিউব। তো কাকিমার ছেলে সেটা দেখে বুঝতে পেরেছে আর চ্যানেলের নামও জিজ্ঞাসা করলো। তারপরে এই যে
করে চোখের চশমা প্রদান করা হয় এবং বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে।
একটা হলো এইটা, একটা হলো এইটা, দুটো জিনিস হয়ে গেল। নিউ ইয়ার গিফট।
সেই সাথে।
কল্যাণী রোড দিয়ে আস্তে আস্তে এত হাড় কাঁপুনি শীত লেগেছে, তো সামনেই একটা চায়ের দোকান ছিল, তাই চলে এসেছি চায়ের দোকানে। এখান থেকে চা, বিস্কুট আর একটুখানি মোমো অর্ডার দিলাম, একটু গরম গরম স্যুপটা খাবো, তাহলে যদি একটু ঠান্ডাটা কম লাগে। তো দেখো শীতকালেও কিন্তু বেশ ভালোই আড্ডা চলছে এখানে।
তখন অন করবো।
আর গরম গরম চায়ের সাথে কিন্তু এই প্রজাপতি বিস্কুটটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো রাজা আগেই প্রজাপতি বিস্কুটটা এনে দিয়েছে, তারপরে এই যে দু কাপ চা নিয়ে আসলো। এবার চলো গরম গরম চায়ের সাথে প্রজাপতি বিস্কুটটা খেয়ে নিই। আর এত ঠান্ডা লাগছিল কি যে বলবো তোমাদের, প্রচুর শীত করছিল। তো রাজা এখানে বসে বসে আবার গাড়িটাও দেখছিল, যেহেতু কল্যাণী রোডের ধারে দাঁড় করানো গাড়িটা, যদি চুরি টুরি হয়ে যায়, তো ওখানে বসে বসে ও দেখছিল। আর এদিকে আমি গরম চায়ে চুস্কি লাগাচ্ছিলাম, কি ভালো লাগছিল খেতে কি বলবো। বিস্কুট দিয়ে চা দিয়ে বাড়িতে অন্য সময় অত ভালো লাগে না, দোকানে গিয়ে যেন আমার একটুখানি বেশি ভালো লাগে খেতে চা বিস্কুট। তো যাই হোক, চা বিস্কুট খাচ্ছিলাম বসে বসে। তারপরে ভাবছিলাম যে কতক্ষণে মোমোটা আসবে, স্যুপটা খেলে যদি একটু শরীরটা গরম গরম লাগে বেশ ভালোই লাগবে। আর এখানে বসে বসে আমরা অনেক গল্প টল্প করছিলাম, কি কি গল্প করছিলাম এই মুহূর্তে আর সেটা মনে নেই।
হুম, মোমোটা টেনে দাও।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি কিন্তু না, মানে দেব বল, সোহম বল, এরা কিন্তু মানে খুব একটা ভালো করেনি। এদের কিন্তু চুল কাটা দরকার পড়ে না। ওই যে চিরঞ্জিত বলেছিল না যে যাদের নোংরা, মানে যারা নোংরা কাটবে তাদের তো মানে হাতে নোংরা লাগবে, বলেছে না চিরঞ্জিত? তুমি আমার বাইরে এগিয়ে যাচ্ছ, কি আছে এটা? কি হলো? এরা তো ভালো একটা টাকা পায়, প্লাস হচ্ছে এদের পেনশন তো।
দাদা কথা বলে দাদা।
মোমোটা যতটা খেয়েছিলাম মোটামুটি বেশ সুন্দরই ছিল, আর পেটটা হালকা ফুলকা ভরেই গেছিলো। তারপরে বাড়িতে যেহেতু দুপুরবেলা সেরকম রান্নাবান্না করিনি, তাই জন্য চলে এসেছিলাম বিরিয়ানি নিতে। আর হাজি জমজমের বিরিয়ানি আমার ভীষণই ভালো লাগে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর জানো না কি অবস্থা, হাঁড়ি শেষ হয়ে গেছে। তারপরে চলে এসেছি দেখো না বরের কাছে।
কি ব্যাপার খালি হাতে?
বিরিয়ানি শেষ।
হুম হুম।
কি খাবা তাহলে এখন রাত্রেবেলা?
অন্য দোকানের বিরিয়ানি।
অন্য দোকানে যেতে হবে না, হাঁড়িটা শেষ হয়েছে, আরেকটা হাঁড়ি আসছে। হাজি জামজামের বিরিয়ানি রাত্রি বারোটার আগে শেষ হয় না, বুঝেছো?
ঠিক আছে, দেখা যাবে।
তারপরে এই যে আবার গেলাম, গিয়ে আবার লাইনে দাঁড়ালাম। আর এই মুহূর্তেই দেখো কত ভিড় হয়ে গেছে, একবার যেহেতু হাঁড়ি শেষ হয়ে গেছে সবাই এখন কিন্তু পরপর পরপর লাইন দিয়ে দিয়েছে। চলো বিরিয়ানি পেয়ে গেছি, এবার বাড়ির দিকে যেতে হবে।
স্যালাড নেই আজকে, স্যালাড শেষ হয়ে গেছে।
তবে বাড়িতেই পেঁয়াজ আর শসা কেটে খাওয়া হবে স্যালাড। বগাই,
বড় গাই, বড় গাই,
বড় না বগাই,
বড় গাই।
বগাই, এই যে বগাই।
হাজি জামজাম থেকে তো বিরিয়ানি নিয়ে আসলামই, আর আসার পথে কিন্তু নিয়ে আসলাম এই যে কলা। আর তারপরে দাঁড়াও তোমাদের দেখাই যে জুতোটা আনলাম, এই যে এই জুতোটা এনেছি, কালারটা একটুখানি হালকা, তবে কিন্তু জুতোটা পরে সেই আরাম। জুতোটা পরার পর মনে হলো যেন কম্বলের মধ্যে পাটা ঢুকিয়ে দিয়েছি, তো এত আরাম লাগছিল। আর আমাদের মেঝেটা না প্রচণ্ড ঠান্ডা, তো এই ঠান্ডা থেকে বাঁচার জন্যই কিন্তু মানে জুতোটা আনা হয়েছে। জুতোটা পরে সত্যি সত্যি খুব আরাম লেগেছে। তোমরা যদি কিনতে চাও এরকম জুতো কিনে নিও, ঘরে পরে ভীষণ আরাম, এটা বাইরে পরার যদিও জুতো না। তারপরে এই যে দেখো মোবাইলটা, এই মোবাইল বলছি, পাওয়ার ব্যাংকটা একটুখানি চার্জে বসিয়ে দিলাম। আর পাওয়ার ব্যাংকটা কেমন হয়েছে অবশ্যই জানিও, কুড়ি হাজার এম এইচের এমআই এর, তো ভালোই, দামটা ঠিক মনে নেই, একুশশো না বাইশশো কত যেন নিল। তারপরে এই যে বিরিয়ানি বসেছি খেতে, আজকের বিরিয়ানিটা খুব ভালো লেগেছে এরকম না, যেহেতু মানে একটুখানি মানে খুব একটা ভালো লাগেনি আমার। তারপরে মুখে একটুখানি ভালো করে ক্রিম ট্রিম মেখে নিলাম, এবার শুয়ে পড়তে হবে। চলো আজকে সারাদিনের ভিডিও ছিল এই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে পাশে থেকেও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।